ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपो कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगण ललिता श्रीविशाखान्वितांश्च। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनिति नामिने। नमो आचार्यपादाय निताय कृपाप्रदायिने गौरकथा दामोदराय नगर ग्राम तारिणे। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानु सुते देवी प्रणमामि हरिप्रिये। नमो महावदनाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो वृन्दावै तुलसी देव्यै पियावै केशवस्य च विष्णुभक्तिपददेवी सत्यवत्यै नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। नारायण नमस्कृत्यं नरं चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयमुदीरये। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भगवत सेवया भक्तिर्भवति नैष्ठिकी। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुदीनतारिणं। परमानन्द মাধব শ্রী চৈতন্যশ্বর হরি ওম তৎসৎ। আমরা একটি শ্লোক পাঠ করব, সেটি হচ্ছে বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায় থেকে 19 নম্বর শ্লোক। আমি বলবো, আমার পরে পরে আপনারা বলার চেষ্টা করবেন। বহুনাম জন্ম নামান্তে, বলুন, বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে, বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। এই শ্লোকের অনুবাদ: বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। সকলে বলুন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। তাহলে বুঝতে পারছেন, যারা ভগবানের কে পরম কারণ রূপে জেনে তার শরণাগত হন তারা কি মহাত্মা, এবং তারা হচ্ছেন অত্যন্ত দুর্লভ। এই জগতে অনেক মানুষ আছে না, আছে না? কিন্তু কয়জন কৃষ্ণ নাম করছে, আবার তার মধ্যেও সঠিকভাবে কয়জন কৃষ্ণ নাম করছে সেটি দেখতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো। এবং যে সঠিকভাবে করছে সেই হচ্ছেন মহাত্মা, সেটাই এখানে ব্যাখ্যা করা হচ্ছে। তা কি বলা হচ্ছে? বহু জন্মের পর। কত জন্মের পর কেউ জানে কত জন্মের পর এই মনুষ্য জন্ম পেয়েছি? 84 লক্ষ জন্মের পর আমরা এই জন্ম পেয়েছি। তাহলে বলছে বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের রূপে, এই যে যত কিছু হচ্ছে এই জগতে সবকিছুর জন্য কারণকে কৃষ্ণচন্দ্র ভগবান। সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। তাহলে আমরা অনেকে শুনেছি যে 84 লক্ষ জন্মের পরে মনুষ্য জন্ম, তাই এই জন্মটা অত্যন্ত কি দুর্লভ। দুর্লভ মানে যা সহজে পাওয়া যায় না।
তো কত কোটি জন্ম হয়েছে আপনারা জানেন? তারপরে এই পোশাকটা পেয়েছি। দেহটা মানে এই সুন্দর পোশাকটা যে আমরা এখন যে সুন্দর দেখতে সবাইকে, এত সুন্দর রূপ, এটাকে বলা হচ্ছে একটা পোশাক। 84 লক্ষ জন্মের পরে এই পোশাকটা পেয়েছি। তো সবার আগে আমাদের কি জন্ম হয়েছে আমরা জানি? জানি না হয়তো। সবার আগে বৃক্ষ, অর্থাৎ গাছ। কত লক্ষ বৃক্ষ পরে আমরা জানেন কত লক্ষ বৃক্ষ আমরা হয়েছি? সবাই মনে রাখবেন কিন্তু 20 লক্ষ, 20 লক্ষ বার আমি জন্ম নিয়েছি। কি রূপে? বৃক্ষ রূপে। তাহলে কত এই জগতে কত লক্ষ মানে লক্ষ রয়েছে গাছ? 20 লক্ষ। ঠিক আছে, 20 লক্ষ জন্মের পরে শেষ জন্মটা আমার হয়েছিল এই যে তুলসী দেবী, বৃন্দা দেবী। শেষ গাছের মধ্যে শেষ জন্ম হচ্ছে বৃন্দা দেবী। তো বৃন্দা দেবীর জন্ম যেই হলো তখন কি আমি মানুষ জন্ম পেলাম? তো বৃন্দা দেবী সেই তুলসী কার চরণে দিতে হয়? ভগবানের চরণে। তো ভগবানের চরণে নিবেদন করা হলো, তখন আমার মুক্তি হলো। গাছটা আমার বৃক্ষ থেকে আমি অন্য কোনো দেহ পেলাম। কি দেহ? মনুষ্য নয়। এরপরেও আসবো আমি জলজ প্রাণী। জলে 9 লক্ষ প্রকার জন্ম আমি পেয়েছি। জলে কয় লক্ষ থাকে? 9 লক্ষ প্রকার, মাছ থেকে, তিমি থেকে, কুমির থেকে, যত জলজ প্রাণী আছে সব কিছু কিন্তু আমি হয়েছি। ঠিক আছে। আচ্ছা, তারপরে কি হলাম? বৃক্ষ থেকে জলজ হলাম। এরপরে হচ্ছে আমি কীট পতঙ্গ। কীট পতঙ্গ ক লক্ষ জানা আছে? 11 লক্ষ। 11 লক্ষ বার আমি কীট পতঙ্গ হয়েছি। প্রজাপতি, শুয়া পোকা, মৌমাছি, এরকম ঘুরে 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 আমি কে? আমি হচ্ছে এই আত্মা। এই আত্মাটাই একটা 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 শরীর পেয়েছি, দেহ পেয়েছি। ঠিক আছে। তো যখন শেষে জলজ প্রাণীটার বলা হলো না, শেষে আমার জলজ প্রাণীতে আমি শেষ রূপে কি দিয়েছিলাম? শঙ্খ। এই যে ভগবানের সেবায় লাগানো হয়, শঙ্খ থাকে না জলে, তো সেই শঙ্খ, জলশঙ্খ, যেটা ভগবানের সেবায় অভিষেক করানো হয়। তো যখন ভগবানের সেবা অভিষেক করানো হলো তখন আমি জলজ প্রাণী থেকে মুক্তি পেলাম। তারপরে কীটপতঙ্গ। তো কীটপতঙ্গ শেষ জন্ম কি জানা আছে? মৌমাছি। মৌমাছি মূলে ফুলের মধু সংগ্রহ করে করে মধু তৈরি করে, আর সেই মধুটা যখন ভগবানের কে নিবেদন করা হয় অভিষেকে, তখন সেই মৌমাছির মুক্তি হলো। তাহলে তিনটে পার হয়ে গেল। এরপরে কি লোক কি হবে? পক্ষী, অর্থাৎ পাখি। পাখি কুলে জন্ম নিলাম কত লক্ষ? 10 লক্ষ। তাহলে পাখি কুলে জন্ম নিয়েছি আমি 10 লক্ষ বার।
শেষে আমি কি হলাম? ময়ূর। এটা সবাই জানে, কারণ কৃষ্ণচন্দ্র ভগবানের মাথায় থাকে ময়ূরের পালক। তো যখন আমি ময়ূর রূপে পাখি হলাম তখন আমার মুক্তি হলো, যখন গোবিন্দের মস্তকে আমি যেতে পারলাম। তাহলেও কি শেষ হলো? এরপরে কি বাকি থাকলো? পশু। কত লক্ষ বার পশু হয়েছি জানা আছে? 30 লক্ষ। সব হিসাব করতে হবে কিন্তু, কাউন্টিং, 84 লক্ষ। তো 30 লক্ষ বার আমি পশু জন্মগ্রহণ করেছি। প্রথমে মাংসাশী পশু, যারা মাংস আহার করে, বাঘ, সিংহ, হ্যাঁ, তারপরে তৃণভোজী পশু, ছাগল, হরিণ। তো এইভাবে 30 লক্ষ কিন্তু পশু জগতে আছে। আমাদের জানা নেই ঠিক কথা, আমরা কয়েকটা পশুর নাম জানি, কিন্তু 30 লক্ষ বার আমি পশু রূপে জন্ম নিয়েছি। এরপরে বাকি থাকলো 80 লক্ষ হয়ে গেল, তাহলে 4 লক্ষ বাকি। 4 লক্ষ আমরা কোন কুলে জন্ম নিয়েছি? বানর কুলে। বানরদেরকে অ্যাকচুয়ালি মানুষদের মতোই তারা সবকিছু, বানররা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের মতোই সবকিছু করে। ও মানুষের যেমনি দুটো হাত দুটো পা, ওদেরও তাই, হাত দিয়ে খায়, ছুটে বেড়ায়, ওরা সবকিছু পারে। তো মানুষ কুলে নয়, বানর কুলে। 4 লক্ষ মনুষ্য কুলে অনেকে বলে, কিন্তু কেন? ওই বাঁদরেরই রূপ, আগের রূপ হচ্ছে মনুষ্য। তো এই যে পশুটা বলা হলো না, পশু শেষে কি হলো? গরু। সেই গরুর দুধ ভগবানকে নিবেদন করে, অভিষেকে ইয়ে করে নিবেদন করে আমরা মুক্তি পেয়েছি। আর বাঁদর, এই বানর কুলেও আমরা হনুমান, হনুমানের একটি রূপ, তো ভগবানের প্রিয় ভক্ত, তাই তো? এরপরে কিন্তু এই সুন্দর দেহটি পেলাম। পেয়ে আমরা কি করছি? সেই পশুর মতোই জীবনযাপন করছি। যেহেতু পশু ছিলাম না আগে, আহার, নিদ্রা, ভয় আর বংশ বিস্তার, এই চারটি কাজই আমরা করছি। পশু ছিলাম তাই মাছ মাংস খাই, পশুরা কি খায়? কিন্তু মানুষের খাদ্য এগুলো নয়। মানুষ একটি তৃণভোজী প্রাণী। মানুষের যে খাদ্যনালীটা আছে না, এটা কিন্তু তৃণভোজী। আর মানুষের দাঁতগুলো পশুদের মতো বড় বড়, যারা মাংসাশী প্রাণী তাদের দাঁতগুলো দিয়ে বড় বড়, কিন্তু মানুষের সুন্দর দাঁত, এই দাঁত দিয়ে সবজি, শাক, এসব ফল মূল, দুধ এসব আহার করতে হবে। জীব হত্যা মহাপাপ, যেমন কর্ম তেমন ফল। আজকে আমি একটি জীবকে হত্যা করে খাবো, পরবর্তীকালে আমাকে সেই জীব আবার হতে হবে। একটি মাত্র জন্ম, এই জন্মের ফলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো, এই সুযোগটি আছে। বোঝা গেল কি বললাম? ভগবানের কাছে ফিরে যেতে পারবো, কি হবে? এই পশুদের মতো জীবনযাপন করলে তাহলে হরিনাম করতে হবে। চারটি নিয়ম পালন করতে হবে, যেটা মহাপ্রভু বলে গেছেন। চারটে পাপ কর্ম আমরা থেকে বর্জিত থাকতে হবে। চারটে পাপ কর্ম কি কি জানা আছে? সবার আগে হচ্ছে আমিষ আহার, হচ্ছে মস্ত বড় পাপ। এই জীবের লালসাই আমরা খাই, আমরা তো খাই না, আমরা মরে গেছি, আমাদের সন্তানরাও খায় না। খেতাম একদিন, কিন্তু যখন জানতে পারলাম কোনো সাধুর মুখ থেকে, তখনই ত্যাগ করেছি। তো আমিষ আহার সবার ওপরে আছে, কারণ কাউকে কষ্ট দিয়ে খাওয়াটা নিজের ইন্দ্রিয় তৃপ্তি করা ঠিক নয়। 2 নম্বর কি? নেশা, নেশা জাতীয়। 2 আঙ্গুল, 1 আঙ্গুল, 3 আঙ্গুল, 4 আঙ্গুল, কোনো নেশা চলবে না। 1 আঙ্গুল দিয়ে খৈনি চলবে না, 2 আঙ্গুল দিয়ে সিগারেট বিড়ি not allow. 3 নম্বর হচ্ছে কি? মদের গ্লাস চলবে না, কোনো কিছু চলবে না, কোনো নেশা চা চলবে না। বলে চাটাও কি নেশা জিনিস? হ্যাঁ, নেশা না হলে কি আমি রোজ খেতাম? আমাকে খেতে হবেই, তাই না? সকাল আর বিকেল চা খেতেই হবে, তার মানে এটা হচ্ছে নেশা জাতীয় জিনিস।
মাতাজি খান আপনি?
মাতাজি সব ত্যাগ করেছে, যে একবার এই পথে এসে সঙ্গে সঙ্গে ত্যাগ করেছে সে হচ্ছে একদম খুব নিষ্ঠাবান। তো এত লক্ষ জন্ম আমরা বুঝতে পারলাম যে আমরা এত লক্ষ জন্মের পরে আমরা যদি শুধু এই চারটে পাপ কর্ম থেকে দুটো বলেছি না, 3 নম্বরটা কি? অবৈধ সম্পর্ক। বিয়ের আগে এবং বিয়ের পরে স্বামী ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক করা যাবে না, মেলামেশা করা যাবে না, বিয়ের আগেও করা যাবে না, বিয়ের পরেও করা যাবে না। এটি একটি অবৈধ সম্পর্ক, ঠিক আছে? আর 4 নম্বর হচ্ছে কি? তাস, পাশা, জুয়া, লটারি এসব খেলা যাবে না, ঠিক আছে? তো এই চারটে পাপ কর্ম সবার আগে আমাদের বর্জন করতে হবে। বলো, একটা পিতা, সবার পিতাকে কৃষ্ণ তো না? সবার পিতা তো এই যে জীবগুলো, ছোট ছোট জীব, পাখি, এই যে এত কিছু বললাম, সবার পিতাকে কৃষ্ণচন্দ্র। তাহলে দেখো, যদি আমার দুটো সন্তান হয়, হ্যাঁ, একটা সন্তান সবল, একটা অক্ষম, তো আমি সবলটাকে শুধু ভালোবাসলে হবে, অক্ষমটাকেও তোমাকে ভালোবাসতে হবে। তো ভগবান সবাইকে ভালোবাসে, আর আমরা অক্ষমকে ধরে খাই। মুরগি তাদের কোনো একদম নিরীহ প্রাণী, ছাগল নিরীহ প্রাণী, যাদেরকে তুমি আঘাত করলে ওরা কিছু করতে পারবে না, তোমাকে ঘুরিয়ে আঘাত দিতে পারবে না, তাদেরকে আমরা হত্যা করে খাচ্ছি। এটা কিন্তু মহাপাপ। তো আমরা কি করে ছাড়বো? তোমরা এখন কিছু ছেড়ো না, তোমাদের কাছে একটাই অনুরোধ, যে তোমরা শুধু এই হরিনামের মালা জপ করো। দেখো, এর জন্য কোনো ধর্ম, কোনো গুরু, কোনো কিছু বিচার নেই, শুধু ভগবানের নাম। ভগবান স্বয়ং নিজে মনুষ্য রূপে শিক্ষা দিয়েছেন এসে যে শুধু হরিনাম করো, ব্যাস, বাদ বাকিটা ভগবান তোমাকে ছাড়িয়ে নেবে। তোমার যত বদ অভ্যাস আছে সে নিজে নিজে আমরা ছাড়তে পারবো না। যদি আমরা হরিনামটা রেগুলার করি, রেগুলার প্রতিদিন এক মালা, দু মালা, চার মালা, ছ মালা, আট মালা, আস্তে আস্তে বাড়াতে হবে। বাড়িয়ে এই হরিনাম যদি আমরা করি, সকলেই আমাদের যত বদ অভ্যাস, আর এই গীতা যদি পড়ি, আমাদের বদ অভ্যাসগুলো আপনা থেকে নষ্ট হয়ে যাবে। নষ্ট প্রায়শু অভদ্রেষু। আমি যদি নিজেকে মনে করি আমি খুব মহান, আমি খুব ভালো, হবে? হবে না, কারণ সবার মধ্যেই খারাপ গুণ আছে। ঠিক আছে, তো আমাদেরকে হরিনাম করতে হবে। দেখো, আমরা শুধু বলি অজুহাত দিই, আমাদের সময় নেই, কখন করব কখন করব, আমার সময় নেই। যারা কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণের সংসার করছে, তারা কি করছে না? সবকিছু কর্ম করছে না? তারা কাজ করছে না? বিজনেস করছে না? একটু আগে ভজন করলো সিয়া বলে যে যে কোনো ব্যবসা করি জীবন নির্বাহ করি, ধর্মপথে থাকি করো জীবন যাপন ভাই। যা কিছুই করো না কেন ধর্মকে ধরে রেখে। আমাদের ধর্ম কি জানা আছে? আমরা তো বলি হিন্দু আমরা, কিন্তু হিন্দুদের ধর্ম কি? এই হরিনাম, এই ভগবানের নাম করলে আমরা ভগবানের কাছে ফিরে যাব, আর আমাদেরকে এই যে 84 লক্ষ যোনি পার হতে হবে না। একটা মাত্র জন্ম পেয়েছি, এত দুর্লভ, আর কি শুধু খাবার জন্য, নিজেদের ইন্দ্রিয় সুখের জন্য সব বর্জন করে যা হয় হবে, মরলে দেখা যাবে। আমরা এইগুলো বলে বলে নিজেদের এই জন্মটাকে শেষ করে ফেলছি। আমাদের সূর্য আমাদের আয়ু হরণ করে নিচ্ছে। বলছে যারা ভগবানের নাম করে না, প্রসাদ খায় না ভগবানের, তাদের এক একটা দিন সূর্য হরণ করে নিচ্ছে। আর যারা ভক্ত তাদেরকে আয়ু বর্ধিত করছে। তার মানে তার আত্মাটার আর নিত্য হয়ে যাচ্ছে, আর তার জন্ম হবে না, মৃত্যু হবে না, সে ভগবানের কাছে ফিরে যাবে। তাহলে একটা মাত্র জন্ম আমরা পেয়েছি, কতদিন বাঁচবো কোনো গ্যারেন্টি আছে? বৃদ্ধকালে করবো, এক্ষুনি মরে যাচ্ছে ইয়াং ইয়াং ছেলেরা, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে। বলছে আমি 100 বছর বাঁচবো, এখন 60 বছর হোক, ব্যাস সব শেষ। আমি এত জানি, এত জানি, শাস্ত্র এত জানি, গীতা জানি, ভাগবত জানি, অথচ মানি না, কি করে ভগবানকে ভালোবাসলাম? যেটা জানি সেটা আমাকে জীবনে প্রয়োগ করতে হবে, তবেই আমি ভালোবাসবো। ভগবান যেটা বলেছেন গীতায়, ভাগবতে, যে তুমি আমাকে দিয়ে খাও, পত্রম পুষ্পম ফলম তোয়ম জমে ভক্তা প্রশংসতি। ভগবানকে পত্র, ফুল, হ্যাঁ, ফল নিবেদন করো, সেটা ভোগ লাগিয়ে নিজে প্রসাদ পাও। যা কিছু রান্না করো তাকে দিয়ে নিবেদন করে আস্তে আস্তে অভ্যাস করতে হবে আমাদেরকে। এখনই অভ্যাস ছেড়ে দিতে বলছি না যে এক্ষুনি সব ছেড়ে দাও, না, সংসার করো, হরিনামটা শুধু করো, আর কি একাদশী ব্রত করো। কালকে একাদশী করেছে, আচ্ছা কে কে করে এখানে একাদশী? হাত তুলুন তো। আর কেউ করেন না? আপনি করেন?
দেখুন, 8 থেকে 80, 8 বছর যেই হবে তখন থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেককে একাদশী করা উচিত। তা না হলে কিন্তু মহা মহা পাপ। বলছে ওই দিনে আপনি যা যা পাপ করেননি সেই সব পাপ আপনার দেহে লাগবে। কি কি পাপ? পিতা, গুরু, মাতা, এই সমস্ত কিছু। এমনকি বলছে গরুর দেহে যত লোম আছে গুনতে পারবো আমরা, তত পাপ লাগে। একাদশীর দিনে যারা অন্ন, তারপরে শাক পঞ্চশস্য গ্রহণ করে তাদের এত পাপ লেগে যায়। তারা কিন্তু পাপ করছে না, অথচ অজান্তে তাদের পাপ লেগে যাচ্ছে। তাই একাদশীর দিন একাদশী করতেই হবে। আজকে দ্বাদশী, আজকে এই যে যারা ভক্তরা এসেছে সবাই একাদশী পালন করে। আরে বাবা, রোজ তো খাচ্ছি, একটা দিন না খেলে মরে যাবো, আর খাবো না কেন? একাদশী দিন অনুকল্প প্রসাদ, সাবু, কলা, ফল, মূল, কত কিছু আছে, দুধ আছে, খাও। আবার বলবে এখন পারবো না, এবার যখন বৃদ্ধ হয়ে যাবে বলে ওষুধ চাই, প্রেশারের ওষুধ চাই, সুগারের ওষুধ চাই, এই ওষুধ চাই। আরে যৌবন আছে এখন, যৌবনটাকে কাজে লাগাও। বৃদ্ধ হয়ে গেলে আর তো শেষ সব, কি হবে তখন? ভগবানকে কি নিবেদন করবে? এই শুকনো আমসত্ত্ব শরীরটা কিছু কাজে লাগবে না। এখন থেকে দিতে হবে। অন্তত এই বয়সে একটু একাদশী করো আর হরিনাম করো, এই দুটো করো, আর কিছু না। মাছ মাংস খাচ্ছ খাও, আস্তে আস্তে সব ছেড়ে যাবে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ ভগবান কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি, সমেত গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।